নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলা কিন্তু বেরিয়ে গেছি, আর এখন কিন্তু শীতের সময়, আর শীতের সময় মানে কিন্তু কাঁকড়া খোঁচার সময়, তাই তো?
একদম
একদম
আর শীতের সময় কিন্তু কাঁকড়া গর্ত কিন্তু কাঁকড়া হয় এই সময়টায় সারি সারি কাঁকড়া, তাই না?
একদম
আর সকাল সকালই বেরোচ্ছি, কাঁকড়া খুঁজবো আর অনেক কিছু করবো, পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে কি কি করছি আমরা, তাই না?
একদম।
একদম।
বেশি দেরি করবো না, আমাদের জায়গায় আমাদের যেতে হবে, আর ওখানে যেয়ে আমাদের সমস্ত কাজ করতে হবে। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। কাকা চললাম স্টার্ট দিয়ে।
ও দাও দাও, সকাল সকাল দাও, যাই দেখি একটু দূরের দিকে যাই। যাও বাহ বাহ, উঠে গেছে।
আজকে বোটে সাইলেন্সার নেই।
বন্ধুরা চলে এসেছি কিন্তু একটা খাড়ির ভিতরে, আর এইখানেই কিন্তু পাশে নামবো আমরা কাঁকড়া খুঁজতে, তাই তো কাকা?
একদম।
সকালবেলা কি খাবো?
সকালবেলা ওই পাউরুটি আর মিষ্টি নিয়ে আসি।
পাউরুটি আর মিষ্টি বের করে তাহলে সকালবেলা খাইয়ে দেয় নামি কি দাদা? না, তুমি আর আমি নামে যাবো, আর কাকা নৌকো থাক, দুপুরে ভাতটা করে ফেলবি সকালবেলা
হ্যাঁ ঠিক আছে, তাই হোক। হ্যাঁ
না না, এই হচ্ছে রুটি আর মিষ্টি হচ্ছে এটা আছে,
খাইয়ে। হ্যাঁ বাহ, ঠিক আছে, সাইডে ধরো একটা জায়গায়। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে তোমার পাউরুটি সকালের টিফিন, আর সাথে রয়েছে রসগোল্লা।
আর হচ্ছে নুলেন গুড়ির রসগোল্লা।
এই খেয়ে নামবো কাঁকড়া খুঁজতে।
না না, শুরু করো।
দাদা আহ
ঠিক আছে না?
ঠিক আছে, সকালের টিফিন।
সেন্টটা হেবি সুন্দর হয়েছে। হুম।
বন্ধুরা সকালের টিফিন কিন্তু হয়ে গেল, আর এবার কিন্তু যুদ্ধ নেমে পড়বো তোমার কাঁকড়া খুঁজতে। শীতের সময় গর্ত কিন্তু কাঁকড়া থাকে। কাকা তুমি ভাতটা করে ফেলো, আমরা যাবো বেশি না, খাওয়ার কটা কাঁকড়া ধরবো তো
ও হ্যাঁ,
হ্যাঁ
এইখান থেকে যাবো, বেশি করে না। তোমার যদি ভাত হওয়ার ভিতরে যদি হয়ে যায় তো খুব ভালো, আর না যদি সময় লাগে।
তোমরা এই রাউন্ডটা দিয়ে আসবা, বেশি না, যদি বেশি কাঁকড়ায় বেচতেও তো পারবো দুটো। এই রাউন্ডটা দিয়ে আসবা, ঠিক
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
আছে? আমি তাহলে ভাত বসা দিচ্ছি।
নাই বললাম। হ্যাঁ বাবা,
মা গো,
জল তো ভালো ঠান্ডা।
জল তো ঠান্ডা হবে।
দাদা এই পাশে এই সারিতে যাবো, যে ওই পাশে বেরোয় আসবো, ঠিক আছে
চলো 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 চলো।
দাদা? দেখো গর্ত, বুঝলে,
হ্যাঁ
এইসব শিকড় পাকড়ের ভিতরে থাকতে গর্ত, কি
এর ভিতরেই তো থাকতো।
গর্ত পালেই বলবা
আছে এই কথাটা ছিল, বেরোয় গেছে।
এই গর্তটা মনে হয় আসছে, বুঝলে?
কোনটা?
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই বুকের চিহ্ন পড়েছে যে।
এই যে, হ্যাঁ এই যে এই যে এই যে হাঁটা দাগ।
হ্যাঁ হ্যাঁ, তুই দাও তো খন্তাটা দাও তো, খোঁচা শুরু করি।
দাঁড়া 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 দাঁড়া, লতা
লতা এই তো পরিষ্কার করে নিয়েছি, দেখি এবার, বুঝলে?
থাকে। ওই যে
হ্যাঁ আছে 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 আছে।
কাঁকড়া তো না শামুক, ভালো করে দেখো।
কাঁকড়া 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 কোথায় গেল?
কাঁকড়া
এই তো এই তো, এই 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 বেরোয় গেছে, বেরোয়।
এই বেরিয়েছে,
এই দাঁড়া দাঁড়া,
এই ঢুকে গেছে আবার।
যাবে কোথা ঢুকে? আসো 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 আসো। ওই যে ওই যে শিকড়টা বাদ দিছে,
ওই যে সেগুলো কাটিয়ে দেবো নাকি?
দাও দাঁড়া। ও হো হো হো, আসো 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 আসো। এই এই দাঁড়া,
বাহ,
দেখো, হা হা হা, মেয়ে কাঁকড়া প্রথম বৌনি, থুত্তুরি থুত্তুরি।
হ্যাঁ দাও বর্তমানে মা মাগো
চলো চলো, প্রথম বৌনি হয়েছে মানে ও হয়ে যাবে ওখানে।
মেদি কাঁকড়া।
দেখো গর্ত, দেখো খোঁজ করবো গর্ত আর পালিয়ে যাও, খোঁজা শুরু করে দেবো।
হ্যাঁ
ওকে দাদা, আইসি একটা
হুম, ও পাইছো? আসবো ওদিকে, আসবো।
গাছের গোড়ায়। হ্যাঁ আসো, দাঁড়া আমি খুশি নেই, তুমি কানটা দেখে আসো।
আমি একটু এই জায়গাটা গর্ত দেখা যাচ্ছে, এটা একটু দেখে আসি
শিকড়ের গোড়ায় গর্ত।
ভাই।
ও পাইছো?
হ্যাঁ এই তো, এই যে একদম কারেন্ট ঢুকিছে দেখা যাচ্ছে।
আচ্ছা দাঁড়াও, এটা খুঁজে যাই। আচ্ছা দাঁড়াও, খুঁজে তো লাইন করে নিয়ে আসি, দেখি শীতটা একটু করে মুছে দেখি। কাকড়া হাতে ঠেকিল। এই তো এই তো এই তো। দাদা আসো আসো আসো, চলে আসি চলে আসি চলে আসি।
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
আমি এই জায়গা আসতেছি, এই জায়গাটা আছে, এই গর্তে।
ছোট কাঁকড়া, ওই দেখো কামড়া ধরে আসতেছে। নিয়ে আসো ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো।
এই যে এই যে এই যে দেখ, এই যে
ছাড়িয়ে দেয় নাকি ঠ্যাং? এই যা যা যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। এ দেশে ঠ্যাং ছেড়ে দিছে,
হ্যাঁ সে ঠ্যাং ছেড়ে দিচ্ছে, দেখি
দুটো হয়ে গেছে। চলো
একটা ঠ্যাংটা ছেড়ে দিল। আর আছে?
না, চলো ওই দিকে চলো।
চলো ওই জায়গায় একটা গর্ত আছে, আমি দেখে আসি। ভাই আসো, এই জায়গায় সামনে একটা গর্ত আছে, কাঁকড়া ঢুকিছে।
সামনে
হ্যাঁ এই তো, এই গর্ত দেখো, এই গর্তটা দেখো, বড় আছে গর্তটা। দাঁড়া দাঁড়া, আগে দিয়ে দেখো,
বাবা আছে তো,
বড় গর্ত না? হ্যাঁ আছে
আছে
ভাই, গর্তটা কিন্তু বড় আছে।
বড় গর্ত, কাঁকড়াটা বড় হলেই হয়।
কাঁকড়া কাঁকড়া কিভাবে যায় না, গর্তটা বড় আছে দেখো।
বাবা তো বিরাট বড় গর্ত দেখতে, কিন্তু জল বেশি তো।
দেখতেছে
ভাই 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 আসো আসো আসো, কই গেল?
ঢুকে গেছে ভিতরে।
ওই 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 বড় আছে, বড় আছে।
ওই বড় আছে, বড় আছে।
ওই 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 দেখো, ওই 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 গর্ত তো পাক খাচ্ছে। আসো আসো আসো, দেখো সাঁতার কাটিয়ে বেড়াচ্ছে।
জল না গর্তে
এই এই ধরেছে এক ঠ্যাংকে ভেঙেছে কি জানি, বেশ বড় কাঁকড়া।
ঠ্যাং কি একটা ভেঙে গেছে নাকি? বড় আছে কিন্তু ঠ্যাং একটা ভেঙে গেছে নাকি কে জানে।
হ্যাঁ 100-150 গ্রাম হতো। কে দেখি যা, হ্যাঁ তিনটে দেখি না, না নেই, ওই এক।
হ্যাঁ ভালো সাইজ ছিল এটা। বাহ,
চলো চলো সামনে দিকে চলো।
এক ঠেঙে না? চলো।
আছে এটা দেখি। ওই আসো, এই পাশে খাড়িতে আসো। হ্যাঁ আসো আসো আসো, পাইছো ওদিকে?
না এদিকে পাইনি,
আচ্ছা আসো এদিকে, আইসো।
এই তো আসতেছি। আমি ওই পাশের জোলাটায় চলে গেছিলাম।
এই পাশে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক নি, নখ ঢুকে মানে ঢুকেছে, দেখি আছে নাকি।
ও
বাবা গর্ত কত দূর রে, অন্য গর্ত তাই ঠিক না?
থাকে না,
হ্যাঁ
তাহলে মনে হয় বেরোয় গেছে বুঝলে।
এটা নখের চিহ্ন সব পড়ে রয়েছে, ঢুকিছে বেরোইছে। এই জোয়ারে জোয়ারে কাঁকড়া এটা,
ও তো হ্যাঁ এই তো এইসব জায়গাতে এই যে এই হাইটে হাইটে গেছে দেখো কোন দিকে।
এই ভোরের জোয়ারে ঢুকিছে বেরোইছে, অন্য কোথায় গর্ত ঢুকেছে মিস্টেক, বুঝলি রে।
হ্যাঁ হ্যাঁ আমি এপার দিয়ে দেখতে এসেছি যাই তুমি
ওই কোথায় ওটা কি গো গর্ত নাকি? দেখো
নেই না, এড়ি খুব এ জায়গা।
হ্যাঁ মানে এই জোলার দুই পাড়েই তো থাকতো। এই দেখো, এই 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 দেখে যাও, এই গর্ত রয়েছে, আসো
হ্যাঁ আসতেছে।
ভাই, আসো। দেখো নখ দিয়ে ঢুকেছে বেরোচ্ছে, দেখো দেখো গর্ত দেখো কি খুঁজছে, দেখেছো?
হ্যাঁ এই তো, এই যে, হ্যাঁ এই একটা কাঁকড়া আছে।
এই গর্ত রয়েছে, এই দেখো নখের চিহ্ন, এই যে
হ্যাঁ এই তো, এই যে সব নখের চিহ্ন দেখা যাচ্ছে।
দাঁড়া খুঁজে দেখিনি কত কি গেছে গর্তকে,
হ্যাঁ দেখো
ওদিক গেছে, দাঁড়া খুঁজতে খুঁজে।
দেখা করতো না।
শিক্ষক তো
হুম
না পয়সা করে নিয়ে আসি, দেখি কোন দিক গেছে।
দেখো গর্ত কোন দিকে থাকে তাই দেখো, ওই দিকে গেছে গর্ত।
এই যে এই যে,
ঠিক আছে, ওই তো
বেরো বেরো বেরো, শিক্ষক তো ওই যে
আবার ঢুকে গেছে।
দেখলে তো হবে না, বাইরে আসতে কই, আসো আসো আসো। এই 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 বেরোছে ছোট কাঁকড়া, এই
এই একেবারেও ছোট না।
ছোট তো না। ওই দেখো, এই তো কটা হয়েছে দাদা?
এই তো এটা দিয়ে চারটে হয়ে গেল।
চারটে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো দাদা, আমরা এই খাইটা খুঁড়ে ওই পাশ দিয়ে নৌকো ওখানে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
কাকা তো রান্না করতেছে, আমাদের সাইডে গেছে, আর চারটে খুঁজবো ব্যাস, তারপরে নৌকো চলে যাবো।
ব্যাস চলো।
ভাই তুমি চলে যাও তাহলে নৌকোয়, আমরা খুঁজে মুছে যাচ্ছি দেখি।
একদম। হুম।
ও খাওয়ার কাকারা খুঁজে নেবো ওখানে।
হ্যাঁ
এই দেখো গর্ত একটা।
ওই আরেকটা তো
ভাই তুমি চলে যাও, আমরা খুঁজি।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু অনেক সময় ধরে ভাত টাত করে বসে আছি, বাবার কাকা কখন গেছে এখনো কিন্তু আসছে না। ও কা, কোনো সারা শব্দও পাচ্ছি না, অনেক সময় হয়ে গেছে।
জল তো কমে গেছে খালে। হ্যাঁ খালে জল।
ও কা, ডাকাডাকি করছিলাম শুনতে পাওনি?
না আমরা তো ওই পাশে খালিতে চলে গেছি না, ওই ঢলের পরে বুঝলে, ওই পাশে খুঁজে খুঁজে আইছি।
ও হয়েছে?
ওই ঘরে কটা হয়েছে মনে হয় 7টা 8টা কি 9টা হবে এরকম।
খাড়িতে চলে
কটা হয়েছে দাদা?
গুনিনি। এই তো, এই যে ওরকম 8-9টা হবে।
এই জায়গায় এসে আবার একটা এইটুকুনি কাঁকড়া পাইছি ওই জায়গায়।
ছোট ছোটতে পাইছে এই জায়গায় সে একটা।
খালের জল তো পুরো শুকিয়ে গেছে।
হ্যাঁ তা
ওই ব্যাগে ধুয়ে ফেলাই কাঁকড়া সব।
হ্যাঁ
কখন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধুয়ে ফেলো সব, ধুয়ে টুয়ে উঠি বুঝলে, জল কমে
হ্যাঁ হ্যাঁ
বাবা সে এই জায়গায় গেছি।
তো, জল কমে গেলে আর বেরোতে পারবো না খাড়ি দিয়ে।
হ্যাঁ, খাড়িতে বেরো যেতে হবে।
সে কোথায় ছিল জল, ও জায়গা যাচ্ছিল জল, আর পুরো শুকো হয়ে গেছে।
না ওঠো ওঠো, দা ধুইটে ওঠো। বন্ধুরা কাঁকড়া বাকড়া ধরে কিন্তু চলে এসেছি আমরা একটা খাড়ির কানায়। আর ইচ্ছা আছে একটু হাসুদ পাবো, আর সেই সাথে সাথে কিন্তু রান্না বান্না সমস্ত কিছু হবে। সবার প্রথমে আমাদের কাঁকড়া কোটা ভাঙতে হবে, তাই তো?
কাকা এই চিচিঙ্গা নিয়ে আইছি,
একদম
হ্যাঁ
কাঁকড়া ছোট ছোট করে কাটপা, চিচিঙ্গা দিয়ে ভাজা করবো আর কিছু কাঁকড়া রান্না করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কাঁকড়া আমি বের করে দিলাম।
হুম,
দাদা রেডি হও, যে কটা হয়েছে সব কটা ভেঙে দিতে হবে, সব কটা লাগিয়ে যাবে।
একদম রেডি।
ওই ভাজা হবে না, ভাজা দিতে হবে।
হ্যাঁ, এটা তো মেদি কাঁকড়া।
কাঁকড়া দিয়ে খুশি ভাজা, ওইটাই খুশির মধ্যে দিতে হবে।
দেখেছো শাড়ি কাঁকড়া পুরো গত্তর কাঁকড়া না, পুরো শাড়ি শাড়ি কাঁকড়া।
একদম ফুল কচি
এইটা ঘিলে হবে, ঘিলে হবে, ঘিলে হবে, ঘিলে হবে। দেখি কোনটা ঘিলে হচ্ছে না, তোমারটা না আমারটা?
দেখা যাক। এই তোমারটা একটু বেশি হয়েছে, আমারটা একটু কম।
আমারটা একটু বেশি গত্তর কাঁকড়া না।
শাড়ি কাঁকড়ার গিলু হয়।
কাটাটুকুই দিচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ, আমি ভেবেছিলাম এইটার মনে হয় ঠ্যাং আর একটা আছে, তো দেখি একটা।
গর্ত একটা ছিল।
কুশিতে কাঁকড়া সব থেকে কিন্তু আজকে বেশি ভালো লাগবে এটা ভাজা না।
ভাজা ভাজা কুশি দিয়ে কাঁকড়া ভাজা।
হ্যাঁ,
ওই দাও, পারে না পারে।
এ কলা খাবি? এ
এবার ধর কলা খাবি আয়, ওই ঢুকে গেল।
ওই পিছনে আরেকটা।
বন্ধুরা কাঁকড়া কিন্তু কাটা হয়ে গেছে। এই দেখো, ওই সাইডে হচ্ছে বড় আর এই সাইডে হচ্ছে ছোট, আর এই হচ্ছে কিলো। কাঁকড়া কাটা পুরো কমপ্লিট। কাকা এই যে তোমার হাতে ধরা দিচ্ছি, তুমি কুশিটা কাটে তুমি ধীরে সুস্থে রান্না করো।
ও কুশিটা। হুম,
আর এবার আমরা দুই ভাইতে এবার হাসি দেবো।
আচ্ছা ধরো দেখো মাছ টাছ হয় নাকি কথা।
চিংড়ি মাছ কটা নিয়ে আসি আসার সময় সকালবেলা, দেখি ওই যে ফেলে দেবো, যদি হয় কটা ভোলা মাছ টাছ হলেও
হুম,
হ্যাঁ,
হলো।
ভাজা ভাজা খাওয়া যাবে, একটু রেখে দেবো।
হ্যাঁ ভাজা মাজা খাওয়া যাবে এখানে। দা তুমি যাও পিছনে যে হাঁসুটা নিয়ে আসো। বন্ধুরা চার কিন্তু গাঁথা হয়ে গেছে, চিংড়ি মাছের চার। দাদা দিচ্ছি কিন্তু, ফেলে দিচ্ছি সবার আগে।
হুম, ফেলো, আমি ফেলবো, এই তো হয়ে গেছে আমার।
দাও কুশিটা কাটিয়ে দাও কাকার সাথে। এই ওই তো
দাও,
যাও ওলো মাছ ধরে নিয়ে আসো।
বাস। হ্যাঁ ভাজা খাওয়া ভোলা মাছ, দেখি খড় দিলে হয়।
না
তুমি দাও ফেলো।
জয় মা।
বন্ধুরা আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি। প্রথমে কুশিটা ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো কাঁকড়া।
কাঁকড়ার ঘিলুটাও দিয়ে দিলাম, আর দেবো একটু লবণ আর একটু হলুদ। এবার দিয়ে দেবো কুশি। বন্ধুরা কুশি ভাজা কিন্তু আমার পুরো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা কাঁকড়া রান্না করবো আলু দিয়ে, আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, রসুন কুচি আর আদা। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। শীতকালের একদম সারি সারি কাঁকড়া, এই কাঁকড়া খেতে খুব ভালো লাগে। আর একটু ভালো করে কষাবো, তারপরে গুঁড়ো মশলা দেবো। কাঁকড়া কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কত সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারি কিন্তু আমার পুরো হয়ে গেছে, কাঁকড়ার তরকারি কমপ্লিট। গ্যাস বন্ধ করে দেবো।
দাও নামায় দাও, মাছ হচ্ছে না, ভোলা মাছ নেই গাঙে।
ও মাছ ধরতে হবে না, এই কাঁকড়া দুই ভাগে রান্ধিছে, এই খাও।
রাসুদ টাসুদ গোটাই দিচ্ছি।
হ্যাঁ গোটা দাও।
বন্ধুরা সেই হাঁসুদ ফেলে কিন্তু বসেছিলাম, কিন্তু হাঁসুতে টোটালি কোনো মাছ পড়েনি।
না আজকে আর সাথে বাজে
আর তার ভিতরে কাকা রান্না বান্না করেছে, এখানে তোমার কুশি, তারপরে কাঁকড়ার তরকারি রয়েছে। এখন বেশি দেরি করবো না, যখন ভাতটা পারবো, কেন খিদে প্রচুর পাই গেছে, তাই না?
একদম।
হাঁসুদ ধরে সে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম।
মাছ না বাদলি কি হয়?
পাইতে দিয়ে বসেছিলাম কি যদি বাদ দিত খুব ভালো হতো, ভাজা খাতি পারতাম। ঠিক আছে বন্ধুরা, খাওয়া কিন্তু শুরু করে দিলাম তোমার কুশি আর কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ কিরম হয়েছে এটা শুধু বলো।
কাঁকড়া তো ভাজা
দারুণ দারুণ, কথা হবে না।
শীতকালে একটু সবজি বেশি করে খেতে হয় বলো, নদীতে অ্যাকচুয়ালি সবজি খাওয়া হয় না সেরকম, কারণ সময় যা পাই বাজার করে তাই নিয়ে চলে আসে।
হুম হুম, দারুণ দারুণ, কোনো কথা হবে না।
হেভি টেস্ট হয়েছে এটা।
এরপরে রয়েছে কাঁকড়া, কাঁকড়া আলুর ঝোল। না ভাই বসে পড়ো, তুমিও বসে পড়ো সাথে সাথে।
হ্যাঁ
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসির চা ধরতে। আর বসি দেবো এই রাতের বেলা, কেননা সে নৌকো তুলবো দেরি আছে। কি কাকা দেখি না বসি দেবো, বসি তো দেওয়া হয়নি।
একদম। হ্যাঁ হ্যাঁ দাও, খাওয়া দাও।
দিচ্ছি, খা দিচ্ছি খালি মুখে। বসির চারটা হয়ে যায়। ঠিক আছে। চিংড়ি চিংড়ি, আরে চিংড়ি লাগিছে, পুজো চিংড়ি সব পড়েছে পড়েছে পড়েছে
চিংড়ি পড়বে
পড়ছে
পড়বে পড়বে, চিংড়ি পড়বে।
চিংড়ি বাইলে মাছ এই তো পড়েছে। বেশ ভালো ভালো, চলো পড়েছে চিংড়ি বাইলে।
উপরে আসো, উপরে আসো।
আমাকে লাগবে কাকা চার।
হ্যাঁ বসির চার লাগবে। এ নাও, এ নাও,
এই তো একটা মেনু আছে পড়েছে, দুটো চার, দুটো সাইড দিয়ে সব দু পিস করা হবে।
এই যে এ নাও। পানিতে নামা দাও। হ্যাঁ দাও। এখানে ঝুমকো চিংড়ি উঠবে থাকে।
একদম এটা হচ্ছে ঝুমকোর জায়গা।
হ্যাঁ পড়ছে পাইছে।
বাবা দিনের বেলা পাইছে।
চিংড়ি পড়েছে তো, এই যে ঝুমকো চিংড়ি বললাম না, এই যে বড় চাবড়া।
এই তো চাবড়া চিংড়ি,
হ্যাঁ
এই দেখো চাবড়া।
দেখো চিংড়ি। তবে
আর এইগুলো সব ঝুমকো চিংড়ি। এই যে তিনটে, চারটে,
সব বসে চার কতগুলো পড়েছে বুঝছো?
পাঁচটা, ছটা।
চিংড়ি চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো করেছে, ভালো। এরম হলেই হয়ে যাবে।
তাহলে কি চাপ আয় পড়েছে
পড়েছে চিংড়ি পড়েছে।
ঝুমকো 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 খাওয়া সব এপারে চাপিয়ে আইছে ভালো।